হয়ে গেছে সকাল।
দিদি কোথায়? বোনকে উঠতে দেবে না।
বাবা কি
তোর মাম্মা মন্দিরে যাবে বলে পুরো রেডি। মাম্মামের বাবা। অনেক দিন পরে না মেঘ কেটে দেখুন ঝলমলে রোদ বেরিয়েছে, দেখে খুব ভালো লাগলো। আকাশটা খুব সুন্দর, যেন দেখুন নীল হয়ে আছে আর যেন শরৎকালের মেঘের মতন লাগছে। আর প্রকৃতিটা খুব সুন্দর, আলাদা রকম। আমাদের পুকুরের মাছগুলো অনেক দিন পর দেখছি খেলা করছে, তাই জন্য একটু বাইরে বেরিয়ে দেখছিলাম। আর আকাশটা তুলোর মতন যেন ভেসে ভেসে বেড়াচ্ছে, শরতের মেঘ যেমন হয় সেই রকম ঠিক। দেখে খুব ভালো লাগলো, এত ভালো লাগছে পরিবেশটা। অনেক দিন বর্ষা বর্ষা করে যাচ্ছিল, তারপরে একদম ঝলমলে রোদ দেখলে যেমন মনে হয় সেরকম আজকের দিনটা। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকের দিনটি ছিল সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার। আজকের দিনটি কেমন কাটলো এটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকুন। আর আমার পুরো ব্লগটা দেখার জন্য অনুরোধ রইল।
আমার একটা শাইনিং শাইনিং লাইন হাতে এই।
চলো চলো মন্দিরে যাবে, চলো মন্দিরে যাবে। যে কোথায়
তুমি একদিনও ছুটি নিতে পারো না।
সবাই রেডি হয়ে গেছে, এই যে মন্দিরে যাবে বলে।
কোথায় যাবে?
সুন্দর মাম্মা মন্দিরে যাবে বলে পুরো রেডি। মাম্মামের বাবা। এই তো আমার মেয়ে এখানে এসেছে, আগো দেখো না। সোনা মেয়ে দুটো, পাগলি দুটো এসেছে, দেখো না। পিঙ্ক কালারের ড্রেস পরেছে, দেখো দেখো না। তোর একটা মেসেজ লেখা আছে, কি সুন্দর মেসেজ লেখা আছে দেখো।
একজন আর আমার বোন।
মাম্মি, দাঁড়াও, মাম্মি লিটিলস গার্লস, মানে আমার বেবি, আমার ছোট্ট বেবি। নাচো না।
দুষ্টু পাখি দুষ্টু পাখি দিয়ে শোনা,
দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু, মনে হাসি বাজে রে কুকু কুকু।
ওই দেখো
নদীর বুকে চোর, আমি কি তোর পর, আকাশ ভরে চন্দ্র আলোয় বাঙ্গু সুখের ঘর। নদীর বুকে চোর, আমি কি তোর পর, আকাশ ভরে চন্দ্রের আলোয় বাঙ্গু সুখের ঘর।
আসছে না।
পাখি পাখি আমার হাত ধরো, আমার হাত ধরো।
বোন ভাইকে ধরো। ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব।
আমি ওই গানটা করতে পারি, দেখবেন। ছোট্ট ছোট্ট পায়ে আমি চলতে চলতে ঠিক পৌঁছে যাব,
এই চাঁদের পাহাড় দেখতে পাবো।
ছোট্ট পায়ে আমি চলতে চলতে পৌঁছে যাব,
ওই চাঁদের পাহাড় দেখতে পাবো। বোনকে উঠতে দেবে না। কিছু কি তাকে ওই নীল নদীর ধারে, বৃষ্টি পায়ে পায়ে তার কি যেন কি নাম, জলে ভেজা মাঠে আকাশে হাত বাড়ায়, মেঘের আড়ালে বসে থাকা সেই রামধনুকে চাই। দেখেছ কি তাকে ওই নীল নদীর ধারে, বৃষ্টি পায়ে পায়ে তার কি যেন কি নাম, জলে ভেজা মাঠে আকাশে হাত বাড়ায়, মেঘের আড়ালে ভেসে থাকা সেই রামধনুকে চাই। দেখেছ কি তাকে ওই নীল নদীর ধারে। ভালো হয়েছে কিন্তু অ্যাক্টিংটা বাবাই। আচ্ছা এবার একটা গান করছে, সেই অ্যাক্টিংটা কর তো মুখে। যদি বন্ধু হও, যদি বাড়াও হাত, যেন থামবে ঝড়, মুছে যাবে রাত, হাসি মুখ তোলে অভিমান ভুলে,
পাতা জোড়া জোড়া মারবো চাবুক ছুটবে ঘোড়া, ওরে বিবি সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া।
পাগলা ঘোড়া খেপেছে,
বন্দুক ছুঁড়ে মেরেছে, all right very good, ma'am খায় চা বিস্কুট,
ম্যামের মাথায় গোলাপ ফুল, ম্যাম দেখতে বিউটিফুল।
আমাকে।
আবার আবার ছোটির সঙ্গে। আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক ছুটবে ঘোড়া, ওরে বিবি সরে দাঁড়া।
না, আছে আছে।
এর হাতে এরকম পাতো। আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, বন্দুক ছুঁড়ে মেরেছে। অল রাইট, বিউটিফুল, হাততালি।
কতটা বুঝতে পারছেন? আমার মার মাথায় ওই খেলাগুলো কোথা থেকে আসে?
না, এইটা
আমার মার বুদ্ধিগুলো চেয়ার খেলা, যে বুঝতে পারবে সে কি ওইরকম ধারণাটা করতে পারবে? দেখতে পাচ্ছেন ফোনটা নিয়ে এসেছে। আমি এখন ঘুমিয়ে আছি, তখন বনু আমাকে উঠিয়ে দিয়েছিল। আমি অনেকক্ষণ টাইম কাটালাম, তারপরে এবার একটু ঘুমিয়ে, তারপরে উঠে খেয়ে, তারপর খেয়ে দিয়ে ঘুমিয়ে যাব। সকালে উঠে আবার দেখা হবে। সবাই টাটা, বাই। হয়ে গেছে সকাল।
তাহলে ছোটি আউট, ছোটি আউট। আর ছোটি এবার বাদ হয়ে গেছে। এবার আমার মামের মধ্যে কে জিতে? দিদি কোথায় রে? দিদি ওখানে ঢুকে আছে মশারির মধ্যে। আর বনু বলছে দিদি কোথায় রে বলে তার উপরে চেপে গেছে। এই কিরকম করছে দেখুন। কাকে ধরেছো তুমি? দিদি, ওর মধ্যে দিদি আছে তো বাবাই।
আমার কভারটা আমি good night, tata, bye bye, tata.
টাটা, গুড নাইট। তুমি বলো good night.
আমাদের ওই হ্যালো।
চলুন এবার আমার ব্লগটি শেষ করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ব্লগটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। নমস্কার।